আপনারা তাড়াতাড়ি ছবি তুলে একটু বসে পড়বেন।
ধন্যবাদ। আচ্ছা, তাড়াতাড়ি শেষ করি। এই আপনার ফটোগ্রাফি শেষ করেন না। Thank you. Photography
একটু বসেন বসেন
বসেন বসেন।
okay.
কালারটা কি আমারটাই সুন্দর হয়েছে?
ভাই। এই যে এই যে মোবাইল ফোন এভাবে ধরা যাবে না।
আচ্ছা, আপনারা জানেন, আপনারা যা Australian high high commissioner call on করেছেন সেক্রেটারি জেনারেলের উপর, এবং দুই দেশের মধ্যে সার্বিক সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে।
হ্যাঁ, ধরতে হলে একদম বাম দিকে যান।
অস্ট্রেলিয়ান বাংলাদেশ যতগুলো জায়গা আছে এখানে কোথায় কোথায় কোঅপারেশন করা যায় আগামী দিনে, এই বিষয়গুলো আলোচনা হয়েছে। এর মধ্যে এডুকেশন একটা বিষয়, এগ্রিকালচার, আমাদের কৃষি ক্ষেত্রে অস্ট্রেলিয়া আপনারা জানেন কৃষিতে অনেক উন্নত দেশ। অস্ট্রেলিয়ান বিনিয়োগের বিষয়টা এখানে এসছে বিভিন্ন ক্ষেত্রে, এবং বাংলাদেশের যারা অস্ট্রেলিয়াতে আছে আমাদের ইমিগ্রেন্টস, এখানে ইমিগ্রেন্টসদের কিছু সমস্যা আছে দুই দেশের মধ্যে, এগুলো সমাধানের বিভিন্নভাবে কীভাবে তারা চিন্তা করছে কথাগুলো উঠে আসছে, এবং আগামী দিনে এগুলোর সমস্যা কীভাবে সমাধান করবেন এটাও আলোচনায় উঠে আসছে। আর বাংলাদেশের নির্বাচন, স্বাভাবিকভাবে নির্বাচন তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওইটা উঠে আসছে। তবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে, এবং নির্বাচনের ক্ষেত্রে অস্ট্রেলিয়ার একটা সহায়তা আছে এখানে, ইলেকশন কমিশনের উপর একটা একটা বড় ধরনের সহায়তা তারা করে, এবং সেটা তারা সেটা করছে ইতিমধ্যে, এবং তারা সেটা এগিয়ে নিয়ে যাচ্ছে।
সামনে গেলেই বকা খাবেন।
তারা চাচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন যাতে বাংলাদেশে হয়ে যায়, এবং তার জন্য তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। তাদের বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি এবং আমাদের আগামী দিনের বাংলাদেশে আমরা আমাদের রাজনৈতিক পরিবর্তন, পট পরিবর্তন করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, এবং তার ফলশ্রুতিতে যে দুই দেশের মধ্যে সম্পর্কগুলো গড়ে ওঠার প্রয়োজনীয়তা আছে সেগুলো গুরুত্বের সাথে আলোচনা হয়েছে।
অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ
আগামী নির্বাচনকে অংশগ্রহণমূলক করার জন্য কোনো
হ্যাঁ হ্যাঁ অংশগ্রহণমূলক তো আলোচনা হবেই, স্বাভাবিক। অংশগ্রহণ নির্বাচনের মধ্যে আমরা এটা উঠে এসেছে যে বাংলাদেশের মানুষ বিগত তিন চারটা নির্বাচনে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, বিশেষ করে নতুন জেনারেশন যারা বয়স তিরিশ তিরিশের আশেপাশে, তারা তো ভোটাধিকার মোটেই প্রয়োগ করতে পারেনি, এবং সারা দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সুতরাং আমরা মনে করছি, ওরাও মনে করছে, সবাই আগামী নির্বাচনে ভোটার টার্ন খুবই ভালো হবে।
আমির আমির খসরু স্যার বক্তব্য দিচ্ছে, পাইছেন?
জনগণ অত্যন্ত উৎসাহের সাথে, আগ্রহের সাথে ভোট কেন্দ্রে যাবে, পুরুষ মহিলা সব সব বয়সের ভোটাররা যাবে এবং একটি ভালো ভোট হবে, যার মধ্যে একটি সরকার নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হোক, যেটা গণতন্ত্রের উত্তরণের পথকে এগিয়ে নেবে।
কি বলেন? এক ব্যাগ দুই দেন তো ভালো করে ছবি পাঠাইলাম, ঠিক হয়েছে, দেখেন না আরেকবার।
খসরু ভাই, আরেকটা বিষয় হচ্ছে সংস্কারের বিষয় নিয়ে তাদের কোনো সাজেশন রয়েছে কিনা?
তাদের কোনো সাজেশন নেই। তারা তারা বাংলা বিএনপির সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি। এখন না, এটা আগে থেকে, অনেক আগে থেকে বাংলাদেশের সব সংস্কারের উদ্যোক্তা হচ্ছে বিএনপি। সুতরাং এবারও তাই হয়েছে। আমাদের ভিশন টোয়েন্টি থার্টি থেকে শুরু করে সাতাইশ দফা, একত্রিশ দফা, এবং এটা জনগণের কাছে নিয়ে যাওয়া, এটাকে এবং এটা বাস্তবায়নের জন্য যে একটা একটা জাতীয় সরকার গঠন গঠন করা, এগুলো সব আলোচনায় আসছে।
নেটওয়ার্ক সমস্যা
এবং এটা দ্রুত নির্বাচনের দিকে যাওয়াটাই হচ্ছে দেশের জন্য গুরুত্বপূর্ণ।
বলছি হাজারবার, টানে না তো আপনার কাছে।
নির্বাচনের যে রোডম্যাপ এবং নির্বাচন কমিশনের যে অগ্রগতি, কাজের সার্বিক পরিস্থিতি, তাদের কোনো অবজারভেশন আছে কিনা, কোনো শঙ্কার জায়গা আছে কিনা, এরকম কিছু বলেছে কিনা?
না, সংখ্যার জায়গা তো কিছু না। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের নির্বাচন যখনই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়েছে, এমনি যখনই নির্বাচনের পরিবেশ ভালো ছিল বিগত দিনগুলোতে আগে, আপনারা দেখেছেন এটা কিন্তু রাজনৈতিক দলগুলো সবচেয়ে বেশি কিন্তু এই স্থিতিশীলতা রক্ষা করতে চায়, আর ভোটাররা সবচেয়ে বেশি স্থিতিশীলতা রক্ষা করতে চায়। সুতরাং এটা কিন্তু পুলিশ আর আইনশৃঙ্খলা বাহিনীর বাইরেও বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রটা এমন যে ভোটাররা এবং রাজনৈতিক দলগুলো চায় একটা স্থিতিশীল অবস্থায় থাকুক এবং সুশৃঙ্খলভাবে একটা নির্বাচন হোক, যেটার জন্য সবাই ক্রেডিট নিতে চায়। সুতরাং এই জন্য এই বিষয়ে কারো কোনো শঙ্কা থাকার কোনো কারণ নেই। Thank you.
এই দীপ্ত,
আপা একটু বসে।
আর একটা আছে সন্ধ্যা সাতটায়।
এই জায়গায় ভাই
হ্যাঁ
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ
এটা কি এই সেই
হ্যালো, শেষ হয়ে গেছে।
সাতটায় করবে কে ভাই?
এটা এটা
ভাই সাতটায় করবে কে?
আছে বলে সাতটা একটা।
খসরু ভাই?
না না, ওটা ইয়া, ওটা হচ্ছে ইকবাল হাসান মামারটুকু। হ্যাঁ, সাতটা একটা হবে না?
ভাই দ্রুত বাইরে পাঠিয়ে গিয়ে পাঠিয়ে দেবো।